বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, যেহেতু এখন মানে এই মুহূর্তে যে গরম চলতেছে, এই মুহূর্তে কিন্তু আমাদের খামারি ভাইরা অনেক ভুল করতেছি। যে ভুল কি, একটু কষ্টের জন্য আমরা গরুগুলাকে গোসল করাইতেছি না। যেগুলো আপনার সার আছে, সার গরুগুলাকে আপনি দৈনিক দুইবার আপনি গোসল করাই দিবেন। এখন যে গরমের কাল, এখন যে রোদের তাপমাত্রা, অবশ্যই আপনার গরুগুলার কষ্ট আপনার বুঝতে হবে। যদি গরুর কষ্ট যদি না বুঝতে পারেন তাহলে আপনি কামার করে কখনো লাভবান হতে পারবেন না। তার জন্যই আমাদেরকে গরুর কষ্ট বুঝতে হবে। অবশ্যই আপনি গরুগুলাকে দুইবার গোসল করাই দিবেন, আর গরুগুলো আছে যদি, কারণ এরা তো অনেক বিভিন্ন বিভিন্ন কামারি বা বিভিন্ন কোম্পানির ফিট খাওয়াইতেছে, যে ফিটের কারণে আপনার গরুগুলা স্ট্রোকও করতে পারে যে গরম এখন। তাই নিয়মিত গোসল করাবেন। আর গাভীদের ক্ষেত্রে অবশ্যই আপনি গাভীদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে গাভীর ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে, আপনার গাভীকে অবশ্যই আপনার দুইবার গোসল করাই দিতে হবে। কারণ কেননা এখন যে গরম, এই গরমে কিন্তু আপনার গাভী গরুর দুধ কিন্তু কমে যেতে পারে। হ্যাঁ, আর যেগুলা গরু আছে এগুলা গরুর কিন্তু আপনার রোগ কেন হয়, গরম গরম অতিরিক্ত গরম যখন গরুটা হয়ে যায়, গরুটা তখন কিন্তু কষ্ট কষ্ট হয় গরুটার, তখন গরু বিভিন্ন রোগে আক্রমণ করে। যাকে আমরা মানুষ যেভাবে গোসল করে যেভাবে শান্তি পাই, গরু কিন্তু দেখছি যে গোসল করে শান্তি পাই। আজকে গোসল করার মধ্যে যদি গোসল করান তাহলে এরা দেখছি যে আরাম আছে, শুয়ে থাকতে পারে। অবশ্যই এই গরমে আপনি গোয়াল ঘর তো পরিষ্কার রাখবেন যেন দুর্গন্ধ না আসে। গরুগুলাকে আপনি তার গুঁড়া এবং গাভীগুলাকে আপনি দুইবার গোসল করিয়ে দিবেন ভালোভাবে, তাহলে আপনার গরু কোনো সমস্যা হবে না, দুধও কমবে না, গাভীগুলোর যে দুধ কমে যাওয়া, দুধ কমবে না। অতিরিক্ত গরম পড়লে কিন্তু আপনার গাভীর দুধ কমে যায়। মোটা তাজা যেগুলো সার আছে, এই সারের কষ্ট হয় অনেকটা, শুয়ে থাকতে হাঁপায় দম পালাই, এগুলো হবে না। গরমে কিন্তু আপনার রোগ জীবাণু ছড়ায়, তার জন্য অবশ্যই চেষ্টা করবেন গাভীগুলা এবং কি যেগুলো সার আছে এগুলারে নিয়মিত গোসল করানোর। গোসল করানোর অনেক উপকারিতা আছে, আমরা জানি না, কিন্তু আমাদের একটু কষ্ট হবে, তো কষ্টের জন্য আমরা গরুগুলাকে গোসল করাইতে চাই না। অবশ্যই আপনাকে কামার করতে হলে আপনাকে তাদের পিছনে সময় দিতে হবে, ব্যয় করতে হবে, তাহলে আপনি এখান থেকে লাভবান হতে পারবেন, না এটা কখনো পারবেন না। সময় দেন ওদের পিছনে, তাইলে ওদের কাছ থেকে ভালো কিছু পাবেন।
আর সঠিক টাইমে খাবার দেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কোন ধরনের ভিডিও চান কমেন্টে জানাবেন। আমাদেরকে নতুন নতুন ভিডিও আনতে আমার চ্যানেলটির সাথে থাকুন এবং কি আমাকে নতুন ভিডিও আনতে আপনারা সাহায্য করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।